যদি একজন আলেমের কথা না মানো, আলেমকে উপদেষ্টা বানাও, আমরা বলি না আমাদেরকে রাজত্ব দাও, তোমরা জাতিসংঘ চালাও, তোমরা তোমাদের পার্লামেন্ট চালাও, তোমরা তোমাদের রাজত্ব চালাইবা, কিন্তু আল্লাহর কসম আলেমদের কথা মতো যদি না চালাও, আল্লাহ তাআলা দুনিয়ায় আযাব গজব দিয়া তোমাদের গদি ঠিক থাকবে না, তোমাদের গদিতে আগুন লেগে যাবে।
যদি একজন আলেমের কথা না মানো, আলেমকে উপদেষ্টা বানাও, আমরা আমাদেরকে দাও, তোমরা জাতিসংঘ চালাও, তোমরা তোমাদের পার্লামেন্ট চালাও, তোমরা তোমাদের রাজত্ব চালাইবা, কিন্তু আল্লাহর কসম আলেমদের কথা মতো যদি না চালাও, আল্লাহ তাআলা দুনিয়ায় আযাব গজব দিয়া তোমাদের গদি ঠিক থাকবে না, তোমাদের গদিতে আগুন লেগে যাবে।
কথা কন না কেন? আলেমদেরকে জেলখানায় ভরেছ, কত আলেমের চোখের পানি, কত রমজান মাস, রমজান মাসে ওই আলেমদেরকে সাহারি খাইছে ওই অবস্থায়ও ধরে নিয়ে গেছে, কেউ ইফতারি খাইছেন ওই অবস্থায়ও ধরে নিয়ে গেছে।
রমজান মাসে ওই আলেমদেরকে সাহারি খাইছে অবস্থায় ধরে নিয়ে গেছে, ইফতারি খাইছে অবস্থায় ধরে নিয়ে গেছে।
কত জুলুম করেছো বছরের পর বছর আলেমদেরকে আজকে সন্তানদের কাছ থেকে, মা বাবার কাছ থেকে, পরিবারের কাছ থেকে বিদায় কইরা আলাদা করিয়া কত কষ্ট দিয়েছো।
কত আলেমদেরকে আজকে সন্তানদের কাছ থেকে, মা বাবার কাছ থেকে, পরিবারের কাছ থেকে বিদায় করে আলাদা করিয়া কত কষ্ট দিয়েছে।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ ছাড় দেই ভাবে ছেড়ে দেই না, আমি আল্লাহর ধরা বড় কঠিন, আমি আল্লাহ যখন ধরি তখন তোমার ক্ষমতা থাকবে না, তোমার রাজত্ব কিছুই থাকবে না।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ ছাড় দিই, ছেড়ে দেই না, আমি আল্লাহর ধরা বড় কঠিন, আমি আল্লাহ ধরি তখন তোমার ক্ষমতা থাকবে না, তোমার রাজত্ব কিছুই থাকবে না।
আমি আল্লাহ ছাড় দেই, ছেড়ে দেই না, কারণ আমি আল্লাহ টাকা দিয়া যদি দুনিয়ায় টিকে থাকতো কারুন আজও থাকতো, ক্ষমতা দিয়া যদি থাকতো ফেরাউন আজও থাকতো।
আমি আল্লাহ ছাড় দেই, ছেড়ে দেই না, কারণ আমি আল্লাহ টাকা দিয়া যদি দুনিয়ায় টিকে থাকতো, কারুন থাকতো, ক্ষমতা দিয়া যদি থাকতো ফেরাউন আজও থাকতো।
কথা কন না কেন?
কথা কন না কেন?
এরে নবীর আশিক উম্মতের দল, কিন্তু আল্লাহ বুঝাই দিতে চান, ক্ষমতা দিয়া টাকা পয়সা দিয়া বাড়ি গাড়ি দিয়া কিছুই ক্ষমতা টিকে না, একমাত্র টিকে আল্লাহর হুকুম নবীর তরিকা মানার কারণে, ঠিক কি না?
এরে নবীর আশিক কিন্তু আল্লাহ বুঝাই দিতে চান, ক্ষমতা দিয়া টাকা পয়সা দিয়া বাড়ি গাড়ি দিয়া কিছুই ক্ষমতা টিকে না, একমাত্র টিকে আল্লাহর হুকুম নবীর তরিকা মানার কারণে, ঠিক কিনা?
আলেমদেরকে মানো, আলেমরা কত নরম ভাবে বুঝায়, বান্দায় বান্দায় আল্লাহর হুকুম মান, নবীর তরিকা অনুযায়ী চল, আল্লাহর হুকুমটা মানো, নবীর তরিকায় চলো।
আলেমদেরকে মানো, আলেমরা কত নরম বুঝায়, নবীর তরিকা অনুযায়ী চল, আল্লাহর
কিন্তু এই আলেমদের উপর নির্যাতন করা হয়।
কিন্তু এই আলেমদের উপর নির্যাতন করা হয়।
দেখেন না, আলেমেরা একটা উদাহরণ পেশ করেছেন, মুমিনের উদাহরণ, আলেমের উদাহরণ হলো জিহ্বার মতো, জিহ্বাটা নরম।
দেখেন না, আলেমের একটা উদাহরণ পেশ করেছেন, মুমিনের উদাহরণ, আলেমের উদাহরণ হলো জিহ্বার মতো,
আর দাঁতের উদাহরণ হলো কাফেরের উদাহরণ, জালেমের উদাহরণ।
কাফেরের উদাহরণ, জালেমের উদাহরণ।
দেখেন না, সুযোগ পাইলে কিন্তু দাঁত জিহ্বার মধ্যে একটা কামড় লাগায় দেয়, ঠিক কি না জোরে?
দেখেন না, সুযোগ পাইলে কিন্তু দাঁত জিহ্বার মধ্যে একটা কামড় লাগায়, ঠিক কিনা?
কিন্তু
কিন্তু
ওই জিহ্বাটা দাঁতের মধ্যে কিছু আটকায় গেলে সবার আগে আগায় যায় যিনি, তিনি কে?
ওই জিহ্বাটা দাঁতের মধ্যে কিছু আটকায় গেলে সবার আগে আগায় যায়
এই জিহ্বাই কিন্তু আগায় যায়, জিহ্বা দিয়া ঠেলতে থাকে, যতক্ষণ পর্যন্ত না বের হয় ঠেলতে থাকে।
কিন্তু আগায় যায়, জিহ্বা দিয়ে ঠেলতে থাকে, যতক্ষণ পর্যন্ত না বের হয় ঠেলতে থাকে।
এরে আল্লাহর বান্দা, অথচ ওই দাঁত সুযোগ পাইলেই ওই জিহ্বার মধ্যে কামড় লাগায়া দেয়, ব্যথা লাগাইয়া দেয়।
এরে আল্লাহর বান্দা, ওই দাঁত সুযোগ পাইলেই ওই জিহ্বার মধ্যে লাগায় দেয়, ব্যথা লাগাইয়া দেয়।
কিন্তু বান্দা তাকাইয়া দেখ, আজও পর্যন্ত উদাহরণ পাওয়া যায় না।
কিন্তু বান্দা তাকাইয়া দেখ, আজও পর্যন্ত পাওয়া যায় না।
বয়স হয়ে গেছে, জিহ্বা পড়ে গেছে, ক্ষয় হয়ে গেছে, উদাহরণ আসেনি।
বয়স হয়ে গেছে, জিহ্বা পড়ে গেছে, ক্ষয় হয়ে গেছে, উদাহরণ আছে।
কথা কন না কেন? 80-90 বছর 100 বছর হয়ে গেছে, জিহ্বা কারো পড়ে গেছে এমন আপনারা শুনছেননি?
80-90 বছর 100 বছর হয়ে গেছে, জিহ্বা কারো পড়ে গেছে এমন আপনারা শুনছেননি?
না না, কিন্তু উদাহরণ পাওয়া যায়, দাঁত পড়ে গেছে, বয়স তো লাগে না, বয়স ছাড়াও তো দাঁত পড়া যায়, আছে না নাই?
না না, কিন্তু উদাহরণ পাওয়া যায়, দাঁত পড়ে গেছে, বয়স তো লাগে না, বয়স ছাড়াও তো দাঁত পড়া যায়, আছে না নাই?
আল্লাহ বলে আমি আল্লাহ বড় কঠিন, আমি আল্লাহর আযাব বড় কঠিন।
আল্লাহ বলে আমি আল্লাহ বড় কঠিন, আমি আল্লাহর আযাব বড় কঠিন।
আল্লাহ তাআলার কাছে আসো, আল্লাহর হুকুম মানো, আল্লাহর কাছে রোনাজারি করো, আল্লাহর কাছে তওবা করো ভাই।
আল্লাহ তাআলার কাছে আসো, আল্লাহর হুকুম মানো, আল্লাহর কাছে রোনাজারি করো, আল্লাহর কাছে তওবা করো ভাই।
আল্লাহ বলে আমি আল্লাহ মুমিনদের সাথে আছি, আমি আল্লাহ তাআলা নামাজি ব্যক্তিদের সাথে আছি।
আল্লাহ বলে আমি আল্লাহ মুমিনদের সাথে আছি, আমি আল্লাহ তাআলা নামাজি ব্যক্তিদের সাথে আছি।
আমি আল্লাহ যেমন বদরের যুদ্ধে সাহায্য করেছি, আমি আল্লাহ ওহুদে, খন্দকে, তাবুকে, আমি ফাতহে মক্কাতে যেমন সাহায্য করেছি।
আমি আল্লাহ যেমন বদরের যুদ্ধে সাহায্য করেছি, আমি আল্লাহ উহুদে, খন্দকে, তাবুকে, আমি ফাতহে মক্কাতে যেমন সাহায্য করেছি।
ও মুসলমানের দল, মনোবল হারাইও না, আমি আল্লাহর কাছে বান্দার রোনাজারি করো, কান্নাকাটি করো।
ও মুসলমানের দল, মনোবল হারাইও না, আমি আল্লাহর কাছে বান্দার রোনাজারি করো, কান্নাকাটি করো।
কত মার বুক খালি করে ফেলতেছে এই জালেমেরা।
তোমার খালি করে ফেলতেছে এই জালেমেরা।
আজকে এই জালেমদের বিপক্ষে কথা বলার কারণে কত আলেমের চাকরি যায়।
আজকে এই জালেমদের বিপক্ষে কথা বলার কারণে কত আলেমের চাকরি যায়, মুফতি আরিফ বিন হাবিবের চাকরি চলে গিয়েছে, যাকে বাংলার জিন্দা বুখারী বলা হয়, মুফতি শামসুদ্দোহা আশরাফের চাকরি চলে গেছে।
মুফতি আরিফ বিন হাবিবের চাকরি চলে গিয়েছে, যাকে বাংলার জিন্দা বুখারী বলা হয়, মুফতি শামসুদ্দোহা আশরাফির চাকরি চলে গেছে। বাংলার উজ্জ্বল নক্ষত্র মুফতি রাফি বিন মনিরের চাকরি চলে গেছে।
বাংলার উজ্জ্বল নক্ষত্র মুফতি রাফি বিন মনিরের চাকরি চলে গেছে।
এদেরকে চাকরি দেওয়ার জন্য বাংলাদেশের হাজারো লক্ষ মসজিদ অপেক্ষায় থাকে, আসেন আমাদের মসজিদে চাকরি করেন।
এদেরকে চাকরি দেওয়ার জন্য বাংলাদেশের হাজারো লক্ষ মসজিদ অপেক্ষায় থাকে, আসেন আমাদের মসজিদে চাকরি করেন।
এরে আল্লাহর বান্দারা, একটু তাকায়া দেখ, ওই মাজলুমের পক্ষে কথা বলার কারণে আজকে আলেমদের চাকরি চলে গেল, অথচ এই মাজলুমদের পক্ষে আজকে মা নেমে গেছে, সন্তানেরা নেমে গেছে।
এরে আল্লাহর বান্দারা, ওই মাজলুমের পক্ষে কথা বলার কারণে আজকে আলেমদের চাকরি চলে গেল, অথচ এই মাজলুমদের পক্ষে আজকে মা নেমে গেছে, সন্তানেরা নেমে গেছে।
কি জন্য বান্দা?
কি জন্য বান্দা, আমরা বলি তোমরা হকের উপর চলো, রাজত্ব তোমরাই চালাও, কিন্তু রাতের আধারে আমার সন্তানকে ধরে নিয়ে যাইবা, থেকে গুলি করিয়া আমার মাসুম বাচ্চাগুলোকে মেরে ফেলবা, আমার সন্তানগুলোকে মেরে ফেলবা, আর আমরা বাংলাদেশের মুসলমানেরা বসে থাকবো, কোনোদিনও হবে না।
আমরা বলি তোমরা হকের উপর চলো, রাজত্ব তোমরাই চালাও, কিন্তু রাতের আধারে আমার সন্তানকে ধরে নিয়ে যাইবা, উপর থেকে গুলি করিয়া আমার মাসুম বাচ্চাগুলোকে মেরে ফেলবা, আমার সন্তানগুলোকে মেরে ফেলবা, আর আমরা বাংলাদেশের মুসলমানেরা বসে থাকবো, কোনোদিনও হবে না। কথা কোন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
ও দানিয়াল, তুমি আসলেই বাস্তবটা বলেছ, আমি এটাই তো স্বপ্ন দেখেছি।
তুমি আসলেই বাস্তবটা বলেছ, আমি এটাই তো স্বপ্ন দেখেছি।
এবার বলো দানিয়াল, এই স্বপ্নের ব্যাখ্যা কি?
এবার বলো দানিয়াল, এই স্বপ্নের ব্যাখ্যা কি?
দানিয়াল নবী ডাক দিয়া কয়, ও বখতে নসর বাদশা, এই যে বিশাল মূর্তি দেখেছেন, এটা তো মূর্তি না, এটা হলো গোটা পৃথিবী আর গোটা দুনিয়া।
দানিয়াল নবী ডাক দিয়া কয়, ও বাদশা, এই যে বিশাল মূর্তি দেখেছেন, এটা তো মূর্তি না, এটা হলো গোটা পৃথিবী আর গোটা দুনিয়া।
এটা হলো দুনিয়ার, গোটা দুনিয়ার মেসাল।
এটা হলো দুনিয়ার, গোটা দুনিয়ার মেসাল।
গোটা দুনিয়ার মধ্যে মাথার মধ্যে যেই স্বর্ণের তৈরি মাথাটা তৈরি ঝলমল ঝলমল করতেছে, এটা হলো আপনার রাজত্ব।
গোটা দুনিয়ার মধ্যে মাথার মধ্যে যেই স্বর্ণের তৈরি মাথাটা তৈরি ঝলমল ঝলমল করতেছে, এটা হলো আপনার রাজত্ব।
মাথার পাওয়ার, স্বর্ণের পাওয়ার সবচাইতে বেশি, স্বর্ণ সবচাইতে দামি।
মাথার পাওয়ার, স্বর্ণের পাওয়ার সবচাইতে বেশি, স্বর্ণ সবচাইতে দামি।
যেমন আপনি বাদশাহী করতেছেন, আপনার বাদশাহী অনেক জুলুম, আপনার অনেক জুলুম, আপনার অনেক ক্ষমতা।
যেমন আপনি বাদশাহী করতেছেন, আপনার বাদশাহী অনেক জুলুম, আপনার অনেক জুলুম, আপনার অনেক ক্ষমতা।
এই মাথার উদাহরণ হলো আপনার মাথার উদাহরণ।
এই মাথার উদাহরণ হলো আপনার মাথার উদাহরণ।
মাথা দিয়ে আপনার রাজত্বের উদাহরণ দেওয়া হয়েছে।
মাথা দিয়ে আপনার রাজত্বের উদাহরণ দেওয়া হয়েছে।
আর বুক দিয়া, বুকটা বানানো হয়েছে রূপা দিয়া।
আর দিয়া বানানো হয়েছে রূপা দিয়া।
রূপা হলো স্বর্ণের চাইতে একটু কম।
রূপা হলো স্বর্ণের চাইতে একটু কম।
এটা হলো আপনার সন্তানের মেসাল।
এটা হলো আপনার সন্তানের মেসাল।
আপনার সন্তানেরা আপনার চাইতে ক্ষমতার দিক দিয়ে একটু কম হবে, ওদের ক্ষমতা একটু কম।
আপনার সন্তানেরা আপনার চাইতে ক্ষমতার কম হবে, ওদের ক্ষমতা একটু কম।
আল্লাহ তাআলা ওদের ক্ষমতা দিবেন একটু কম।
আল্লাহ তাআলা ওদের ক্ষমতা দিবেন একটু কম।
রূপা যেমন সাদা, আল্লাহ কিছু মানুষ সাদা করে বানাইবেন।
রূপা যেমন সাদা, আল্লাহ কিছু মানুষ সাদা করে বানাইবে।
পৃথিবীর কিছু মানুষ সাদা আছে না নাই?
পৃথিবীর কিছু মানুষ সাদা আছে না নাই?
আল্লাহ বলেন কিছু দুনিয়ার মানুষ সাদা হবে, ওই এলাকার মানুষগুলো আল্লাহ বুঝাইছে।
আল্লাহ বলেন কিছু দুনিয়ার মানুষ সাদা হবে, ওই এলাকার মানুষগুলো আল্লাহ বুঝাইছে।
আর উরুগুলোর মধ্যে দেখেছেন তামার তৈরি, তামাটা
আর উরুগুলোর মধ্যে দেখেছেন তামার তৈরি, তামাটা লাল, তামাটা লালের মতো হয়।
হয় লাল, তামাটা লালের মতো হয়। ওই তামা দ্বারা আল্লাহ তাআলা বুঝাইছেন কিছু এলাকার মানুষ হবে লাল, লাল সুন্দর কিছু এলাকার মানুষ, যেমন ইউরোপিয়ান অনেক মানুষ আছে লাল।
ওই তামা দ্বারা আল্লাহ তাআলা বুঝাইছেন কিছু এলাকার মানুষ হবে লাল, লাল সুন্দর কিছু এলাকার মানুষ, যেমন ইউরোপিয়ান অনেক মানুষ আছে লাল।
আল্লাহ তাআলা ওই মানুষগুলোকে লাল বানাইবেন, এদেরকেও কিছু ক্ষমতা আল্লাহ দিয়েছেন।
আল্লাহ তাআলা ওই মানুষগুলোকে লাল বানাইবেন, এদেরকেও কিছু ক্ষমতা আল্লাহ দিয়েছেন।
তবে এই ক্ষমতা আস্তে আস্তে কিছু কম।
তবে এই ক্ষমতা আস্তে আস্তে কিছু কম।
আর পাটা দেখেছেন, যেই পাটা লোহা দিয়ে তৈরি, ওই লোহাটা সেটাও ঝলমল করতেছে, লোহার রং কালো।
আর পাটা দেখেছেন, যেই পাটা লোহা দিয়ে তৈরি, ওই লোহাটা সেটাও ঝলমল করতেছে, লোহার রং কালো।
আল্লাহ তাআলা আফ্রিকার মানুষ, কিছু এলা নাইজেরিয়ার মানুষ, ওই মানুষগুলোকে আল্লাহ বানাইছেন কালো, ওই এলাকার মানুষগুলোকে আল্লাহ বুঝাইছেন এটা দিয়া।
আল্লাহ তাআলা আফ্রিকার মানুষ, কিছু এলা নাইজেরিয়ার মানুষ, ওই মানুষগুলোকে আল্লাহ বানাইছেন কালো, ওই এলাকার মানুষগুলোকে আল্লাহ বুঝাইছেন এটা দিয়া।
আর পাগুলো দুইটা পা মাটির তৈরি, এই মাটির তৈরি দিয়া দুইটা মহিলার রাজত্ব আল্লাহ বুঝাইছেন।
আর পাগুলো দুইটা পা মাটির তৈরি, এই মাটির তৈরি দিয়া দুইটা মহিলার রাজত্ব আল্লাহ বুঝাইছেন।
দুই মহিলা বলতে কি আপনারা বুঝেন?
দুই মহিলা বলতে কি আপনারা বুঝেন?
আমাদের দুই মহিলা নেই।
আমাদের দুই মহিলা নেই।
না না, পারস্য রোম সম্রাট, পারস্য সম্রাট, এই দুই এলাকার মধ্যে দুইজন মহিলা রাজত্ব করেছে।
না না, রোম সম্রাট, পারস্য সম্রাট, এই দুই এলাকার মধ্যে দুইজন মহিলা রাজত্ব করেছে।
আল্লাহ তাআলা তাদের রাজত্ব বুঝাইছেন পা দিয়া, দুইটা পা দিয়া।
আল্লাহ তাআলা তাদের রাজত্ব বুঝাইছেন পা দিয়া, দুইটা পা দিয়া।
এবার বাদশাকে ডাক দিয়ে বলে, ও বাদশা, মাথার ক্ষমতা বেশি।
এবার বাদশাকে ডাক বলে, ও মাথার ক্ষমতা বেশি, মাথা বলে আমার ক্ষমতা বেশি, এবার বুক বলে আমারও ক্ষমতা আছে, উরু বলে আমারও ক্ষমতা আছে, আমেরিকা বলে আমার ক্ষমতা বেশি, রাশিয়া বলে আমার ক্ষমতা বেশি, ইসরায়েল বলে আমার ক্ষমতা বেশি, ফিলিস্তিন বলে আমার ক্ষমতা বেশি, ইন্ডিয়া বলে আমার ক্ষমতা বেশি, পাকিস্তান বলে আমার ক্ষমতা বেশি।
মাথা বলে আমার ক্ষমতা বেশি। এবার বুক বলে আমারও ক্ষমতা আছে, উরু বলে আমারও ক্ষমতা আছে, আমেরিকা বলে আমার ক্ষমতা বেশি, রাশিয়া বলে আমার ক্ষমতা বেশি, ইসরায়েল বলে আমার ক্ষমতা বেশি, ফিলিস্তিন বলে আমার ক্ষমতা বেশি, ইন্ডিয়া বলে আমার ক্ষমতা বেশি, পাকিস্তান বলে আমার ক্ষমতা বেশি। এই যে এক দল আর এক দলের চাইতে ক্ষমতা বেশি দাবি করে, আল্লাহ তাআলা যেন বুঝাইছেন এই ক্ষমতা কিছুই টিকবে না, সব কিছু দূর হয়ে যাবে।
এই যে এক দল আর এক দলের চাইতে ক্ষমতা বেশি দাবি করে। আল্লাহ তাআলা যেন বুঝাইছেন এই ক্ষমতা কিছুই টিকবে না, সব কিছু দূর হয়ে যাবে।
ওই যে আসমান থেকে দেখেছেন একটা ছোট্ট একটা পাথর,
ওই যে আসমান থেকে দেখেছেন একটা ছোট্ট একটা পাথর,
ওই পাথর কি জানি বলেন?
ওই পাথর কি জানি বলেন?
ওই পাথরটা কি আপনি কি জানেন?
ওই পাথরটা কি আপনি কি জানেন?
ওই পাথরটা কিছুই না, ওই পাথরটা হলো রহমাতুল্লিল আলামিন, আখিরি জামানার নবী।
ওই পাথরটা কিছুই না, ওই পাথরটা হলো রহমাতুল লিল আলামিন, আখিরি জামানার নবী।
রহমাতুল্লিল আলামিনের আগমনের পর, আমার মায়ার নবীর আগমনের পর দুনিয়ার সব ক্ষমতা শেষ হয়ে গেছে।
রহমাতুল লিল আলামিনের আগমনের পর, আমার মায়ার নবীর আগমনের পর দুনিয়ার সব ক্ষমতা শেষ হয়ে গেছে।
পারস্য সম্রাটের ক্ষমতা, কত রোম সম্রাটের ক্ষমতা, সব ক্ষমতা আমার পয়গম্বর আগমনের কারণে, আল্লাহর নবীর আগমনের কারণে আস্তে আস্তে এরপরে আবু বকর ওমর আসলেন, ওসমান আলী আসলেন, আস্তে আস্তে আল্লাহ সব ক্ষমতা দূর করে দিলেন।
পারস্য সম্রাটের ক্ষমতা, কত সম্রাটের ক্ষমতা, সব ক্ষমতা আমার পয়গম্বর আগমনের কারণে, আল্লাহর নবীর আগমনের কারণে আস্তে আস্তে এরপরে আবু বকর ওমর আসলেন, ওসমান আলী আসলেন, আস্তে আস্তে আল্লাহ সব ক্ষমতা দূর করে দিলেন।
ও বাদশা জানেন, ওই যে ছোট্ট ছোট্ট আলোর
ও বাদশা জানেন, ওই যে ছোট্ট ছোট্ট